হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Blog queen shanti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাবদা মাছের ঝাল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, আমি পাবদা মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পাবদা মাছের জন্য এখানে কী কী লাগবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আদা লাগবে, টমেটো, কাঁচা লঙ্কা। আর মশলার জন্য দেখো আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই পাঁচটা জিনিস আমার উপকরণ লাগবে। আর দেখো, আমি মাছের মধ্যে লবণ, হলুদ আর একটু আটা দিয়ে দিয়েছি। আটা দিলে পরে মাছটা লেগে যায় না তেলে যখন ছাড়বো, কারণ এটা হচ্ছে পাবদা মাছ, খুব একটা নরম মাছ, সেই জন্য আমরা একটু আটা মাখিয়ে নিই। তোমরাও আটা মাখিয়ে নিয়ে করতে পারো। দেখো, আমার হচ্ছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কড়াই একটা বসিয়ে দিয়েছিলাম গরম হতে, তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেখো মাছগুলো ছেড়ে দিয়ে আমার মাছ ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে আদা লঙ্কা সব পেস্ট করে নেব। আমার দেখো এক এক করে মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমার পেস্টটাও আমি তৈরি করে নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা আমি মানে আদা কাঁচা লঙ্কা টমেটোর যে পেস্টটা করেছিলাম সেটা আমি ঢেলে দিয়ে দিলাম। ঢেলে 2 থেকে আমি 3 সেকেন্ড নাড়াচাড়া করে তারপর যে মশলাটা আমি নিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। দেখো, এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সামান্য অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটা। দেখো, সামান্য আমি একটু জল দিয়ে নিলাম। একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা যখন দেখবে উপর থেকে একটু যখন তেল এই যে একটু বেরোবে, যখন কষাতে কষাতে, বেশিক্ষণ কষাতে লাগে না, 5 মিনিট মতন কষাতে লাগে। কষিয়ে যখন দেখবে উপর থেকে তেল ছাড়ছে তখন গরম জল তোমরা করে রাখতে পারো, গরম জলটা দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি মাছটা রান্না হয়ে যাবে আর টেস্টও খুব ভালো আসে। দেখো মাছ মানে জল দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবার আমি এক এক সব মাছগুলো দিয়ে দেব। মাছগুলো বেশিক্ষণ ফোটাবে না, 5 মিনিট ফোটাবে, যেহেতু নরম মাছ।
তারপরে আমি নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, মাছের ঝোল মানে পাবদা মাছের ঝাল রেডি। বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখা টাইপের করবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো এখনকার মতন টাটা। আর একটা করে লাইক আর কমেন্ট করবে সবাই। তো চলো এখনকার মতন টাটা।